India কিন্তু নিউজিল্যান্ডের সাথে শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেল। এখন India প্রথমে ব্যাটিং করে মাত্র দুইশো উনপঞ্চাশ রান করেছিল। সো এই রানটা মনে হচ্ছিল খুবই মামুলি এবং নিউজিল্যান্ড বোধহয় এই রানটা খুব সহজে টপকাতে পারবে। এখন আমি চিন্তা করছিলাম আজকে হয়তো India ইচ্ছা করেই হারবে। কেন ইচ্ছা করে হারবে সেটা আমি আপনাদের সাথে একটু আলোচনা করি। সেটা হচ্ছে আজকে যদি India নিউজিল্যান্ডের কাছে হেরে যেত তাহলে কিন্তু সেমিফাইনালে তারা ফেস করতো সাউথ আফ্রিকাকে। আর India যেহেতু ম্যাচটা শেষ পর্যন্ত জিতে গেছে, সো সাউথ আফ্রিকার পরিবর্তে India কে কিন্তু Australia কে ফেস করতে হবে সেমিফাইনালে। সো স্বভাবতই সাউথ আফ্রিকা থেকে Australia যে কোনো ফরম্যাটে, যে কোনো অবস্থায়, যে কোনো কন্ডিশনে সবচেয়ে শক্তিশালী দল। তো শুরুতে আমার কাছে মনে হচ্ছিল যে India বোধহয় ম্যাচটা ইচ্ছা করে হারবে এবং তারা গ্রুপ রানার্স আপ হবে, রানার্স আপ হয়ে তারা গ্রুপ বি এর চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকাকে ফেস করতে চাইবে। কিন্তু না, শেষ পর্যন্ত কিন্তু মাত্র ম্যাচটা শেষ হলো এবং India সেখানে ম্যাচটা কিন্তু জিতে গেল নিউজিল্যান্ডকে হারিয়ে। এখন এই জিতে যাওয়াই কি India র জন্য সবচেয়ে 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 বড় বিপদের কারণ হবে কি না সেটা সেমিফাইনালে কিন্তু বোঝা যাবে India যখন Australia কে ফেস করবে। সো যে কোনো ফরম্যাটেই আগেই বললাম যে Australia কে ফেস করা কিন্তু যে কোনো টিমের জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ। সো দেখা যাক, আমরা আমাদের আগের যে একটা ভিডিও করেছিলাম যে এই টুর্নামেন্টের আসলে সেমিফাইনালিস্ট কারা কারা এবং চ্যাম্পিয়ন কারা হতে পারে, সেখানে আমরা দুইটা গ্রুপ থেকে চারটা দলের কথা বলেছিলাম, India, New Zealand, South Africa এবং Australia. সো আমাদের কিন্তু ইনিশিয়াল যে প্রেডিকশন ছিল সেটা কিন্তু এই পর্যায়ে এসে মিলে গেল। এবং তারপরে আমরা প্রেডিকশন করেছিলাম যে টুর্নামেন্ট হয়তো চ্যাম্পিয়ন হবে south Africa, at least champion না হলে সাউথ আফ্রিকা ফাইনাল খেলবে। দেখা যাক আমাদের সেই প্রেডিকশনটা ঠিক হয় কিনা। সো সেমিফাইনালিস্ট চারজন আমরা পেয়ে গেছি, সেখানে India র প্রতিপক্ষ Australia এবং নিউজিল্যান্ডের প্রতিপক্ষ South Africa. So let's enjoy the tournament এবং দেখা যাক যে আসলে India র আজকের জয়ের ফলে তাদের কি আসলে উপকার হলো না ক্ষতি হলো, India র আসলে কি হলো এবং ফাইনাল কি খেলবে সেটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। Thank you so much.